পরপর যদি আপনি মহাভারতের পর্বগুলো দেখেন, প্রথমে আদি পর্ব, তারপর সভা পর্ব, তারপর বন পর্ব, তারপর বিরাট পর্ব, তারপরে উদ্যোগ পর্ব। ওই উদ্যোগ পর্বতে দেখবেন সারা রাত্রির ধরে ধৃতরাষ্ট্রকে দুইজন তত্ত্ব শিক্ষা দিয়েছিলেন। অনেক তত্ত্ব কথা সেখানে বলা আছে। তত্ত্ব কথা শুধুমাত্র কীর্তনের আসরে শোনা নয়, শাস্ত্র চর্চা করে দেখবেন তত্ত্বের একেবারে বিরাট সমুদ্র আমাদের শাস্ত্রের মধ্যে রয়েছে। আমি তো একটা দুটো আপনাদেরকে বলতে পারবো, কটার বলতে পারবো। সেইখান থেকে আমি দুটো আবিষ্কার করেছি যে ওখানে বিদুর যে কথাগুলো শুনিয়েছিলেন ধৃতরাষ্ট্রকে, পরবর্তীকালে সেই কথাগুলোর মধ্যে দুটো কথা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন গীতার মধ্যে। সেই দুটো শ্লোক আমি আজকে আপনাদের কাছে নিবেদন করব। একটা শ্লোক হচ্ছে, বিদুর একটা দামি কথা বলেছেন ধৃতরাষ্ট্রকে, যে স্বর্গে যদি কোনো মানুষ যেতে না পারে, এই পৃথিবীতে থেকে সে স্বর্গের তিনটে জিনিস উপলব্ধি করতে পারে। ভালো করে শুনে রাখুন যে মানুষ মরে গিয়ে স্বর্গে যাবে না নরকে যাবে সেটা তো কেউ বুঝতে পারছে না, সেটা বোঝা সম্ভব না। কিন্তু এই পৃথিবীতে থেকে যদি কেউ স্বর্গের উপলব্ধি করতে চায়, তার কাছে তিনটে জিনিস উপলব্ধি সে পাবে। সেই তিনটে উপলব্ধি কি কি? বিদুর যা বলেছেন, গীতার মধ্যে শ্রীকৃষ্ণ সেই একই কথা, হুবহু একই কথা বলেছেন। সেই কথাটা হচ্ছে, সুরে বলি একটু, ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশনমাত্মনঃ কামক্রোধস্তথা লোভঃ তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। হরি ওম। উলুধ্বনি, গৌর হরি বল। ওম হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। স্বর্গে যেখানে পাপ পুণ্যের বিচার হওয়ার পর মানুষ আজীবন সুখ লাভের জন্য যায়, সেই স্বর্গের দুটো জিনিস এখানে পাবে, আর নরকের তিনটে জিনিস এখানে পাবে। বিদুর বলছে নরকের তিনটে জিনিস আগে বলেনি, তারপর স্বর্গেরটা বলছি। নরকের তিনটে জিনিস কি পাবে না, নরক কুণ্ডের চারদিকে চারটে দরজা আছে, একটা দরজার দর্শন এখান থেকে সম্ভব নয়, কিন্তু তিনটে দরজা এখান থেকে উপলব্ধি করা যাবে। সেই তিনটে নরকের দরজা কি কি? গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ ভীষ্মপর্বে, আর উদ্যোগ পর্বে বিদুর বলছেন ধৃতরাষ্ট্রের কাছে যে ত্রিবিধং নরকস্যেদং দ্বারম, নরকের তিনটি দরজা এই পৃথিবীতেই আছে, যে কোনো একটা দরজায় ঢুকে পড়লে নরকে পৌঁছে যাবে মানুষ। সেই তিনটে দরজা কি কি? সকলের জানা, তবুও ভগবানের বাণী হিসেবে শোনা। কাম, ক্রোধ এবং লোভ। দেখুন এবার মিলিয়ে জীবনের সঙ্গে, যে লোক অত্যন্ত কামুক সে নরকে যাবে কি না? কারণ যে অত্যন্ত কামুক তার ধর্মাধর্ম হিতাহিত জ্ঞান থাকে না, তার হিতাহিত জ্ঞান থাকে না, ধর্মাধর্ম জ্ঞান থাকে না, কাজে নরকে সে যেতে বাধ্য। ওই জন্য অত্যন্ত কামুক যে, তাকে নরকে যেতে হবে, এটা প্রথম দরজা। দ্বিতীয়, অত্যন্ত রাগী যে, সবসময় কুকুরের মতো রেগেই আছে, ঘেউ ঘেউ করতেই আছে, কারণে হোক অকারণে হোক সবসময় রেগে আছে, এই ধরনের লোক যদি থাকে তাকেও নরকে যেতে হবে। কাম ক্রোধ তথা লোভ, লোভাতুর, এটা চাই ওটা চাই, এটা খাবো সেটা খাবো, সারাক্ষণ লোভের মধ্যে যে ডুবে থাকে সেও কিন্তু নরকে যেতে হবে, কারণ তারও হিতাহিত জ্ঞান থাকে না, তারও ধর্মাধর্ম জ্ঞান থাকে না। সেই জন্য কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ, সেই জন্য এতত্রয়ম ত্যাজেত, যতটা সম্ভব এই তিনটে অ্যাভয়েড করে যেতে হবে। সম্ভব নয়, মনুষ্য জীবনে কামও লাগে, ক্রোধও লাগে, লোভও লাগে, সবেরই প্রয়োজন আছে মনুষ্য জীবনে, কিন্তু অতিরিক্ত মাত্রায় নয়, নিয়ন্ত্রণ করে। এটাই বিদুরের বাণী বা ভগবানের বাণী। আশ্চর্যভাবে এই বাণীটি ওই বিদুরও বলেছেন ধৃতরাষ্ট্রকে, আর শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে। তার মানে কি, ভগবান যখন বাণী বলেন তিনি কিন্তু ভক্তের কাছ থেকে বাণী ধার করে নেন, এতে তার কোনো লজ্জা নেই। ভগবান যে ভক্তের কাছে সবসময় ছোট হয়ে থাকেন, এই বাণীটা তার একটা প্রমাণ। ভগবান তো নিজে বানিয়ে সব বলতে পারতেন, সব নিজে বানিয়ে বলেন, বেদ বেদান্ত থেকে বলেছেন বাণী, আর এই বিদুরের থেকে যেমন দুটো বাণী ধার নিয়েছেন, একটা বাণী এইটা, আর একটা হচ্ছে, আর একটা বলি, হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাদয়েৎ আত্মা হ্যেবাত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম ভগবানের বাণী এবং বিদুরের বাণী বলছে, উদ্ধরেদ আত্মনাত্মানম, আত্মা দিয়ে আত্মাকে উদ্ধার করবে। খুব জটিল কথা হয়ে যাচ্ছে কিন্তু। আত্মা দিয়ে আত্মাকে উদ্ধার করবে। নাত্মানম অবসাদয়ে, আত্মাকে কখনো অবসন্ন করবে না। আত্মা হেবাত্মন বন্ধু, আত্মাই আত্মার বন্ধু। আত্মাই বা রিপুর আত্মনা, আত্মাই আবার আত্মার শত্রু হতে পারে। এটা ব্রহ্মজ্ঞানের কথা। সমস্ত কিছুর মধ্যে যেহেতু আত্মা আছে, আমার শরীরটার মধ্যেও আত্মা আছে, আমার মনের মধ্যেও আত্মা আছে, আমার শত্রুর মধ্যেও আত্মা আছে, আমার মিত্রের মধ্যেও আত্মা আছে, সকলের মধ্যে যেহেতু আত্মা বিরাজ করছে, তাই দেখবেন কোন কোন মানুষ আপনাকে অধঃপতনে পাঠাতে পারে, আবার কোন কোন মানুষের সান্নিধ্য আপনাকে গোলকে পৌঁছে দিতে পারে।